আপনারা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমার গুরুজনেরা, ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, বেশ খানিকক্ষণ ধরে এই সভা চলছে। আমি বলার আগে বাকিরা বলেছেন, অ্যালবার্টো নিশ্চয়ই বলেছে, আমি খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না। দেখুন, আপনারা সবাই জানেন কি অবস্থার মধ্যে, কি পরিস্থিতির মধ্যে লোকসভার ভোট হয়েছে। যারা 10 বছর ধরে এখান থেকে জিতেছে, তার আগে 5 বছর তৃণমূল, তারপর 5 বছর BJP, ওরা কি করেছে, কি করতে পেরেছে তাও আপনারা দেখেছেন। ওরা কি করতে পারেনি, কি করবে বলেছিল করেনি, তাও আপনারা দেখেছেন। আমি আপনাদের দু একটা কথা খুব সংক্ষেপে বলছি। দেখুন, প্রথম কথা হচ্ছে, আপনারা দেখবেন যত লোকসভার ভোট এগিয়ে এসছে, যবে থেকে ইন্ডিয়া জোট গঠিত হয়েছিল তারপর থেকে মূলত একটা প্রচার ছিল BJP র যে ওদেরকে ভোট দিয়ে কি হবে, ইন্ডিয়া জোটের কোনো শরিক দলকে, সেটা সিপিআইএম হতে পারে, আরএসপি হতে পারে, ফরওয়ার্ড ব্লক হতে পারে, কোথাও অন্য কোনো দল হতে পারে, কংগ্রেস হতে পারে, তাদেরকে ভোট দিয়ে কি হবে, ওরা যদি জেতেও, ওরা জিতলে সেই সরকার স্থায়ী হবে না, সেই সরকার জোট সরকার হবে, শক্তিশালী হবে না। আর আমাদের একটা পার্টি, একজন নেতা মোদি, আমাদের সরকার শক্তিশালী সরকার হবে, শক্তিশালী প্রধানমন্ত্রী আছে আমাদের, তাই আমাদের সরকারকে ভোট দিন, BJP কে আবার ভোট দিন। দেখুন, আপনাদের একটা কথা বলি, 2004-এ যখন গোটা দেশ থেকে 61 জন বামপন্থী এমপি জিতে গিয়ে কংগ্রেসকে সমর্থন করেছিল এবং বামপন্থীদের সমর্থনে কংগ্রেসের নেতৃত্বে জোট সরকার তৈরি হয়েছিল, ওরা বলে জোট সরকার দুর্বল সরকার। ওই জোট সরকার ভারতের মানুষকে 100 দিনের কাজ দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি। জোট সরকার ভারতকে রাইট টু ইনফরমেশন, তথ্যের অধিকারের আইন দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি। ওই ইউপিএ জোট সরকার ভারতের মানুষকে শিক্ষার অধিকারের আইন দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি। 12 ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করার সুযোগ জোট সরকার দিয়েছিল ভারতের মানুষকে, অন্য কোনো সরকার দেয়নি। আপনি বড় বড় দুর্নীতি ছেড়ে দিন BJP র, এমনকি তৃণমূলের যদি একটা পঞ্চায়েতের দুর্নীতিও আজকে ধরা পড়ে, সেই দুর্নীতি ধরা পড়ে তার কারণটা হচ্ছে সেই দিন রাইট টু ইনফরমেশন, তথ্যের অধিকার আইন চালু হয়েছিল বলে সেই আইনের জোরে আজকে বিডিও অফিসে একটা চিঠি লিখে কি আজকে মিউনিসিপ্যালিটিতে একটা চিঠি লিখে ওদের একটা খরচের হিসেব বার করা যায়। কোথায় 3টে পুকুর কাটার টাকা স্যাংশন হয়েছিল, হয়েছে একটা পুকুর, দুটো পুকুরের টাকা পঞ্চায়েত খেয়ে গেছে। কোথায় একটা 6 ফুট তৈরি রাস্তা তৈরির টাকা স্যাংশন হয়েছিল, 3 ফুট রাস্তা তৈরি হয়েছে, 3 ফুটের টাকা পঞ্চায়েত খেয়ে গেছে। তুচ্ছাতি তুচ্ছ চুরি থেকে শুরু করে বড় বড় ডাকাতির হিসেব যদি আজকে বার করা যায়, সেই দিন এই জোট সরকারে চালু করে যাওয়া আইনটা ছিল বলে। আর এক পার্টির সরকার, BJP র সরকার, BJP সরকার আমাদেরকে কি দিল? ওরা নাকি এক পার্টি সরকার, ওরা নাকি শক্তিশালী সরকার। জোট সরকার যে 100 দিনের কাজ শুরু করেছিল, BJP র এক পার্টি সরকার আসার পরে বাংলার মানুষের সেই 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে গেল। তৃণমূল চুরি করেছে, তৃণমূল ডাকাতি করেছে, আমরা সবাই জানি। কিন্তু কেন্দ্রের সরকার চাইলে পারত, আপনার এলাকায় তৃণমূলের কতগুলো নেতা চুরি করে থাকতে পারে, কিন্তু আপনার এলাকার একজন সাধারণ তৃণমূলের এমনকি সমর্থক তো চুরি করেননি। যে মানুষ সত্যি সত্যি 100 দিনের কাজ করেছেন সেই মানুষ তো চুরি করেননি।
চুরি করেছে তৃণমূলের নেতারা, আর তার প্রায়শ্চিত্ত করছে সত্যি যে মানুষ গায়ে গতরে খেটে কাজ করেছে সেই মানুষ প্রায়শ্চিত্ত করছে, তার আজকে টাকা বন্ধ হয়ে পড়ে আছে। চাইলে BJP সরকার পারতো, চাইলে সুকান্ত মজুমদাররা পারতো, তৃণমূলের যে চোর চুরি করেছে সেই পঞ্চায়েত মেম্বারের নামে এফআইআর করে পঞ্চায়েত দপ্তর থেকে তাকে জেলে ঢোকাতে আর খেটে খাওয়া মানুষের টাকাটা খেটে খাওয়া মানুষকে দিতে। তা না করে ওরা কি করলো, যার টাকাটা পাওয়ার কথা সে আজকে বাড়িতে বেকার হয়ে বসে আছে, আর তার টাকাটা নিয়েছে তৃণমূলের লোক ফুর্তি করেছে, সে আজকে কলার তুলে ঘুরে বেড়াচ্ছে, তাকে সরকার ছুতেও গেল না, না রাজ্যের সরকার না কেন্দ্রের সরকার।